সেলিম সাহেবের কাছ থেকে বোঝা বা জানা সম্ভব হয়, এইখানে এই কাগজটাতে মানে যে লোগোটা আমরা দেখতে পাচ্ছি বা এখানে যে সাইনটা আমরা দেখতে পাচ্ছি, এই একদম তলায় আমি একটু দেখাতে বলবো, হ্যাঁ এই যে এইখানে যে সাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা মোহাম্মদ ইউনুসের। এখানে অন্তত সেই সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে মোহাম্মদ ইউনুসের এখানে একটা সাইন, আর এইখানে যে উপদেষ্টা একদম খুব খুব স্পষ্টভাবে প্রধান উপদেষ্টার স্ট্যাম্পটা আমরা দেখতে পাচ্ছি। এবার একটু বয়ানে যদি আসি, এখানে লেখা আছে, এখানে প্রথমত রাষ্ট্রপতি তার তাকে তার উদ্দেশ্যে এই চিঠিটা লেখা হয়েছে, মানে এটি একটি পদত্যাগ পত্র। এখানে লেখা হয়েছে যে আমি গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে পাঁচই অগস্টের পরবর্তী বিভিন্ন সহিংসতা এবং সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে একুশশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছি এবং এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি। এদেশের জনগণের নিরাপত্তা কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। এবং আরো দুটো প্যারাগ্রাফ রয়েছে এবং শেষ প্যারাগ্রাফে উনি লিখছেন যে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনু
I, Mohammed Yunus, the Chief Advisor of Bangladesh, hereby announce my resignation. I have just resigned from the interim government. I also hand over my power to Pinaki Bhattacharya and dismiss the army chief.
কোনো সাধারণ শিক্ষার্থী নাই এখানে, সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসেছে রাস্তায়। এরা বিএনপি জামাতের লোকজন। আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে।